আসসালামু আলাইকুম dear learners, welcome to English with Mustanzid sir. আজকের ভিডিওতে আমি দেখাবো স্কুল অর্থাৎ বিদ্যালয় এই কমন নাউনটির পূর্বে কখন Article The বসে এবং কখন Article The বসে না। এছাড়া স্কুল ওয়ার্ডটি কমন নাউন ছাড়া আর কোন কোন পার্টস অফ স্পিচ হতে পারে এবং এই ভিডিও শেষে আমি আরও দেখাবো স্কুল ওয়ার্ডটির উৎপত্তি কোন ভাষার শব্দ থেকে হয়েছে। So please stay with me till the end. I hope you will be benefited ইনশাআল্লাহ।
স্কুল এর আগে কখন Article The বসে না। স্কুল দিয়ে যখন পড়াশোনার কাজ বোঝায় বা ছাত্র হিসেবে যাওয়া বোঝায় তখন স্কুলের আগে দা বসে না। যেমন আমরা লিভ অফ অ্যাবসেন্স অ্যাপ্লিকেশনে লিখে থাকি I could not attend school from the ninth to the tenth instant. আমরা কিন্তু বলি না I could not attend the school. যেমন he goes to school every day, সে প্রত্যেক দিন স্কুলে যায়। আরেকটা এক্সাম্পল হচ্ছে he is at school, সে স্কুলে আছে। এবার দেখা যাক স্কুল এর আগে কখন Article The বসে। স্কুল যখন পড়াশোনা ছাড়া অন্য কাজে ব্যবহার বোঝায় তখন তার পূর্বে দা বসে। যেমন my father went to the school to meet the headmaster. এছাড়া বিল্ডিং এবং নির্দিষ্ট স্কুলের পূর্বে দা বসে। এই নিয়মটি কলেজ, মহাবিদ্যালয়, হসপিটাল, হাসপাতাল, চার্চ, গির্জা, প্রিজন, জেলখানা এর ক্ষেত্রেও প্রযোজ্য। এখানে তোমাদের জন্য একটি কুইজ। কুইজের উত্তরটি তোমরা কমেন্টে আমাকে জানাবে। My mother went to dash school to pay my tuition fees. এখানে স্কুলের আগে দা হবে কি হবে না? এবার দেখব স্কুল ওয়ার্ডটি যখন কমন নাউন ছাড়া অন্য পার্টস অফ স্পিচ হয়। এ স্কুল অফ ফিশ বলতে এক ঝাঁক বা একদল মাছকে বোঝানো হয়। এটি একটি collective noun. Example, we saw a school of fish in the sea. এছাড়াও স্কুল ওয়ার্ডটি ভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে, যার অর্থ দাঁড়ায় শিক্ষা দেওয়া। The teacher schooled the students in good manners. শিক্ষক ছাত্রদেরকে ভালো আচরণ শিখালেন। She was schooled at home by her mother. মা ঘরে বসে তাকে শিক্ষা দিয়েছেন। The coach schooled the players for the match. Coach ম্যাচের জন্য খেলোয়াড়দেরকে প্রশিক্ষণ দিলেন বা প্রস্তুত করলেন। স্কুল ওয়ার্ডটির উৎপত্তি। মজার তথ্য হলো মাছের দলের ক্ষেত্রে স্কুল শব্দটি এসেছে ডাচ শব্দ স্কুলি, S C H O L E থেকে, যার অর্থ হলো ঝাঁক বা দল।
অন্যদিকে শিক্ষার স্কুল শব্দটি এসেছে গ্রিক শব্দ স্কোলি, S K H O L E থেকে, যার অর্থ হলো অবসর বা বিনোদন, ইংরেজিতে বলে লেইজার। গ্রিকরা মনে করত যখন মানুষের হাতে অবসর থাকে তখনই সে জ্ঞান চর্চা, দর্শন কিংবা বিতর্ক করার সুযোগ পায়। অর্থাৎ অবসর সময় মানুষ লেখাপড়া লেখাপড়া শেখার সুযোগ পায়। পরে ল্যাটিন ভাষা schola, S C H O L A schola, তারপরে old French schole, E S C H O L E schole হয়ে মডার্ন ইংলিশে স্কুল হয়েছে, যার অর্থ শিক্ষা প্রতিষ্ঠান। Dear students, thank you for watching my video. See you next. Till then, Allah Hafiz.